আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরাওয়ার দি উদ্যানের এই গণজামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ প্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিকা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধনী দিয়ে সমার্থী উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে আছি ঝিরা নাই ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় কাজায় কোন হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি